আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। নবম দশম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের যে প্রথম লেখাটি আছে, অর্থাৎ প্রথম যে গল্পটি আছে সেটি নিয়ে আলোচনা করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। তো প্রথম যে বিষয়টি আছে, প্রথম যে লেখাটি আছে সেটা হচ্ছে নাম প্রত্যুপকার, ঠিক আছে, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো চলো আমরা আমাদের লেখক পরিচিতিটা একটু জেনে নেই। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার সরি আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন। তো আমাদেরকে এইটা খুব ভালোভাবে মনে রাখতে হবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন কত সালে? ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে, ঠিক আছে। আচ্ছা, তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূল নাম কি? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এটা কিন্তু তোমরা ভালোভাবে মুখস্থ করে ফেলবে, ঠিক আছে। বিদ্যাসাগর তার উপাধি। বিদ্যাসাগর কি তার? বিদ্যাসাগর হচ্ছে তার উপাধি, ঠিক আছে। তিনি ছিলেন কলকাতার সংস্কৃত কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামে পরিচিত। একাধারে পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছিলেন তিনি। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে পদচিহ্ন সরি যথাযথভাবে জ্যোতিচিহ্ন প্রয়োগে এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশু পাঠ্য বই বর্ণ পরিচয়। শিশু পাঠ্য বই বর্ণ পরিচয়, ঠিক আছে। ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এই বই আজও পথ প্রদর্শক বিবেচিত হয়। বেতাল, পঞ্চবিংশতি, ব্যাকরণ, কৌদুম কৌমুদী, শকুন্তলা, বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ এতদশ এতদিষয়ক প্রস্তাব, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস প্রভৃতি তার প্রধান গ্রন্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই সালে উনত্রিশ উনত্রিশে জুলাই মৃত্যুবরণ করেন। সুতরাং এই মৃত্যুর সালটাও তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে। আচ্ছা, এরপর মূল লেখায় চলে আসি। আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়া আছি, এমন সময় হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। অর্থাৎ এই আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি গল্প করছে, ঠিক আছে, এই এক ব্যক্তি গল্প করছে যে তিনি একদিন কি করেছিলেন, মামুন নামক এক খলিফার অনেক প্রিয় পাত্র ছিলেন। এই মামুন নামে এই খলিফার নিকটে তিনি বসে গল্প করতেছিলেন বা কথা বলতেছিলেন। এর ভেতরে কি হলো, এক হাত পা বাঁধা ব্যক্তি তার সামনে মাথা নিচু করে দাঁড়ালো বা হাত পা বাঁধা অবস্থা তার সামনে নিয়ে আসা হইল। তখন দেখো খলিফা আমার প্রতি আজ্ঞা করিলেন, মানে খলিফা এই আলী ইবনে আব্বাসকে বলল অথবা অর্ডার করলো, তুমি এই ব্যক্তিকে আপনালয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। অর্থাৎ এই ব্যক্তিকে তুমি নিয়ে যাও, তোমার বাড়িতে বন্দি করে রাখবে এবং আগামীকাল এই ব্যক্তিকে আমার সামনে উপস্থিত করবে। তদীয় ভাব দর্শন স্পষ্ট প্রতীত হইল, তিনি ওই ব্যক্তির ওপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। এই অবস্থা দেখে বোঝাই গেল স্পষ্ট যে খলিফা ওই ব্যক্তির ওপর প্রচণ্ড রেগে আছে। আমি তাহাকে আপনালয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম। আমি তাকে আমার বাড়িতে আনলাম, এনে তাকে খুব সাবধানের সাথে বেঁধে রাখলাম, কারণ যদি পালাইয়া যায় আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে। যদি এই লোক পালিয়ে যায় তাহলে কি করতে হবে? তাহলে খলিফার রাগের মুখে পড়তে হবে। আচ্ছা, কিয়ৎক্ষণ পর বা কিয়ৎক্ষণ পরে মানে কিছুক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাস জিজ্ঞাসিলাম, অর্থাৎ আমি তাকে জিজ্ঞাসা করলাম, অর্থাৎ সেই বন্দিকে জিজ্ঞাসা করলো আলী ইবনে আব্বাস, আপনার নিবাস কোথায়, আপনার বাড়ি কোথায়? নিবাস অর্থ কি? বাড়ি। তিনি বলিলেন, ডেমাস্কাস আমার জন্মস্থান। ওই নগরে যে অংশে বৃহৎ মসজিদ আছে তথাই আমার বাস। তো লোকটা কি বলল যে ডেমাস্কাসে আমার জন্ম, ওই ডেমাস্কাসের যে অংশে অনেক বড় একটা মসজিদ আছে সেখানেই আমার বাস। আচ্ছা, আমি বলিলাম ডেমাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। অর্থাৎ এই আলী ইবনে আব্বাস বলল যে যে জায়গাটাতে আপনার বাস সেই জায়গাটা সেই জায়গাটার ওপর জগদীশ মানে জগদীশ্বরের মানে তার সৃষ্টিকর্তার মানে শুভ দৃষ্টি, অর্থাৎ তার মানে ভালো দৃষ্টি বজায় থাকুক, মানে ভালো হোক, ওই এলাকাটার ভালো হোক, ঠিক আছে। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি একসময় আমার প্রাণ দান দিয়াছিলেন। কেন ভালো হোক বলছে আলী ইবনে আব্বাস? কারণ ওই এলাকার ওই অংশের এক অধিবাসী, সরি আদিবাসী না, অধিবাসী এক ব্যক্তি এই আলী ইবনে আব্বাসের প্রাণ দান করেছিল, মানে প্রাণ বাঁচিয়েছিল। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলেন। অর্থাৎ আমার এই কথাগুলো শুনে ওই বন্দী বিস্তারিতভাবে বিষয়টা জানার জন্য আগ্রহ প্রকাশ করল। আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলেন। অর্থাৎ আলী ইবনে আব্বাস বলতে শুরু করলো যে অনেক বছর আগের কথা, ডেমাস্কাসের যে শাসনকর্তা ছিল তিনি পদচ্যুত হয়েছিলেন, অর্থাৎ তিনি তার পদ থেকে নেমে গেছিলেন। আচ্ছা, যে শাসনকর্তা তিনি, যিনি তদীয় পদে অধিষ্ঠিত হন, অর্থাৎ তার প্রেক্ষিতে যে নতুন শাসনকর্তা আসে, আমি তাহার সমভিবাহের তথায় গিয়েছিলাম, অর্থাৎ আমি তার সঙ্গে সেখানে গিয়েছিলাম, অর্থাৎ নতুন যে শাসনকর্তা তার সাথে সেখানে গিয়েছিল। এদিকে পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। অর্থাৎ যে ব্যক্তি পদচ্যুত হয়েছিল, যে শাসনকর্তা পদচ্যুত হয়েছিল, সেই শাসনকর্তা তার অনেক সৈন্য সামন্ত নিয়ে নতুন শাসনকর্তার উপরে হামলা করেছিল, ঠিক আছে। আমি প্রাণ ভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। আমি তদীয় আবাসে এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিত করিলাম। আচ্ছা, এখানে কি বলল? বলেছে যে যখন আক্রমণ করেছিল পদচ্যুত শাসনকর্তা দলবল নিয়ে, তখন আমি আমার প্রাণ ভয়ে খুব হন্তদন্ত হয়ে একটা লোকের বাড়িতে গিয়ে উঠি। সেখানে সেই বাড়িওয়ালা অর্থাৎ সেই গৃহস্বামী, তার কাছে গিয়ে বলি যে, অনেক কাতর কণ্ঠে বিনয়ের সাথে বলি যে আমাকে রক্ষা করুন, আমাকে বাঁচান। তখন সেই ব্যক্তি আমাকে তার বাড়িতে আশ্রয় দান করে এবং আমাকে অভয় দান করে যে তুমি ভয় পেও না। সুতরাং আমি ওখানে অনেক দিন যাবৎ ছিলাম এবং নিরাপদে ছিলাম, ঠিক আছে, এটা হচ্ছে বলল। তো এরপরে কি আছে? একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছে, স্বদেশে প্রতি গমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধা সময় পাইবেন না। আমি সম্মত হইলাম। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না, লজ্জাবশত আমি তাহার নিকটে সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। অর্থাৎ এখানে কি বলল, একদিন এই আশ্রয়দাতা এই আলী ইবনে আব্বাসকে ডেকে বলল যে এখন বাগদাদে সবাই ফিরে যাচ্ছে, এই সময় নিজের দেশে যাওয়ার, ঠিক আছে, এর থেকে ভালো সময় আর আপনি পাবেন না। সুতরাং আলী ইবনে আব্বাস শুনে সেও সম্মত হইল যে হ্যাঁ ঠিকই আছে, এই সময়টাই আসলে মোক্ষম সময় আমাকে আমার দেশে ফিরে যাওয়ার। তো যাবে ঠিক আছে, কিন্তু তার কাছে তখন কি ছিল না, একেবারে কোনো অর্থ বা কোনো যাওয়ার কোনো যানবাহন কিছুই ছিল না। কিন্তু লজ্জায় পড়ে সে এই কথা সেই তার আশ্রয়দাতা তাকে কিছু বলতেও পারতেছিল না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছুই না কিছু না বলিয়া মৌন মৌন অবলম্বন করিয়া রইলেন। তো এই আলী ইবনে আব্বাসের যে এই অবস্থা, যে টাকা পয়সা নেই, যাওয়ার কোনো ব্যবস্থা নেই, এগুলো সবই উনি চুপ করে বুঝতে পারলেন, কিন্তু চুপ করে থাকলেন, কিছুই কোনো উত্তর করলেন না, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি, তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন প্রসন্ন দিবসে সরি প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম। অর্থাৎ তিনি আমার যে সমস্ত মানে তিনি এই আলী ইবনে আব্বাসের জন্য এই আশ্রয়দাতা যে বন্দোবস্ত ব্যবস্থা করে রেখেছিল বা যা দেখেছিল তা এই আলী ইবনে আব্বাস দেখে মানে পুরাই অবাক হয়ে গেল। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়াছে, আর একটি অশ্বের পিঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে, আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়াছে হইয়া রহিয়াছে। তো এখানে কি কি বলছে, একটি উৎকৃষ্ট অশ্ব অর্থাৎ একটি খুব ভালো মানে তাগড়া একটা ঘোড়া সুসজ্জিত করে তার জন্য রেখে দিয়েছে যে সেই ঘোড়ায় চেপে সে যাবে। তার সাথে আরও একটি ঘোড়া, সেই ঘোড়ার পিঠে খাদ্য সামগ্রী দিয়ে দেওয়া হয়েছে যে রাস্তায় ক্ষুধা পেলে তাকে ওই খাদ্য সামগ্রী খাবে, মানে সে ওই খাদ্য সামগ্রী খেতে পারে যাতে।
আর তার পরিচর্যা করার জন্য একজন ভৃত্য অর্থাৎ একজন লোক তাকে দেওয়া হয়েছে। আচ্ছা, প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণ মুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন। অর্থাৎ সেই যাওয়ার যখন মুহূর্ত আসলো, যাওয়ার যখন সময় আসলো, তখন সেই আশ্রয়দাতা কি করলো, আশ্রয়দাতাকে কি কি বললো দেখো, দয়াময় বলেছে, সদাশয় বলেছে, ঠিক আছে, দয়াময়, সদাশয়, আশ্রয়দাতা। এক একটা পুটুলিতে স্বর্ণমুদ্রা ভর্তি তার হাতে দিছিল, ঠিক আছে, দিয়ে বল দিয়ে তাকে যাত্রীদের নিকট নিয়ে গিয়েছিল। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন, মানে তার আত্মীয় পরিজনদের সাথে ওই আশ্রয়দাতা আলী ইবনে আব্বাসকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। আমি আপনার আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম, এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। অর্থাৎ এ আলী ইবনে আব্বাস ওই বন্দিকে বলছে যে আমি আপনার ওই বসতি স্থান অর্থাৎ ওই জায়গাটার ওই জায়গাটার উপর ওই জায়গাটা থেকে ওই জায়গার মানুষদের থেকে এতটা উপকার পেয়েছি যে ওই জায়গা পৃথিবীর অন্য যে কোনো জায়গার থেকে আমার কাছে সবচাইতে বেশি প্রিয়। ঠিক আছে, আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পেরেছো। তো পরের ভিডিওতে আমরা এর পরে থেকে আলোচনা করব। পরের ভিডিওটা তোমরা অবশ্যই আমাদের সঙ্গেই থাকবে, দেখবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে, লাইক করতে ভুলো না, আর অবশ্যই একটা করে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।